করতে গিয়ে ঘুমিয়ে পড়লো নাকি?
আমি না হয় দেখে আসি খোক। এই তো মা চলে এসেছি।
কি ছি, কি গলা ভাত!
রোজ রোজ গলা ভাত কেন? হ্যাঁ, টাকা এমনি আসছে মনে হয়।
বলেছো রোজ রোজ আমাদের টাকায় খায়, সব নষ্ট করে।
মা, তুমি বউটাকে আলাদা আলাদা করে দাও, নাহলে আমি আলাদা হয়ে যাবো।
এইরকম করে বলিস না খোকা। আমার বড় খোকা তোমার মতো মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো, অপয়া অলক্ষী লক্ষ্মী ছাড়া।
বলেছো রোজ রোজ আমাদের টাকায় খায়, সব নষ্ট করে।
মা, তুমি বউটাকে আলাদা আলাদা করে দাও, নাহলে আমি আলাদা হয়ে যাবো।
এইরকম করে বলিস না খোকা। আমার বড় খোকা তোমার মতো মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো, অপয়া অলক্ষী লক্ষ্মী ছাড়া। যে বড় খোকা তোমার মতো মেয়েকে বিয়ে করে আনলো, অপয়া অলক্ষী লক্ষ্মী ছাড়া, রূপও নেই গুণও নেই। ঠিক আছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এবার তুমি এই ঘাত গেল।
আমি তো শুধু বাবার কথা ভেবেই আছি। আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আপনার ছেলে নেই তো এখানে আমার কোনো আশ্রয় নেই। এমনিতেও আমাকে কেউ দেখতে পারে না, আপনার ছেলে নেই যখন এ বাড়িতে আমার কোনো আশ্রয় নেই।
না বড় বৌমা, তুমি যেও না। বড় খোকা নেই তো কি হয়েছে, তুমি আমার মেয়ে হয়ে থাকতে পারবে না?
থাকতে পারবো বাবা, কিন্তু
কোনো কিন্তু না, তুমি এই বাড়ি থেকে কোনোদিন যাবে না। কথা দাও আমাকে।
কথা দিলাম, এই বাড়ি ছেড়ে আমি কখনো যাব না।
যে যাই বলুক, তুমি এই বাড়ি ছেড়ে কোনোদিন যাবে না, এই বুড়ো বাপটাকে ছেড়ে।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা।
থাক থাক থাক।
বাবার জন্যই তো পড়ে আছি, বাবা আমাকে কত ভালোবাসে। বাবা খাবারটা খেয়ে নিন, ওষুধ খাওয়ার টাইম হয়ে গেল তো।
তুমি খাবার এনেছো বৌমা, সারাদিন এত খাটনা খাটনি পর। কোনো অযত্ন করো না, সবসময় যত্ন করো। ছোট খোকা আর ছোট বৌমা আমার কাছে তো আসেই না, আমার কোনো খোঁজই নেয় না। আর তোমার শাশুড়ি আমার কোনো খোঁজই নেয় না, আমি খেলাম কি না খেলাম কোনোদিন দেখেও না, আমি মরে গেলাম কি।
চুপ করেন বাবা, কি সব বলছেন, কি আজে বাজে কথা বলছেন? আপনাকে তো বাড়িতে সবাই ভালোবাসে, সবাই তো খোঁজ নেয়, ওইসব বাদ দিন তো, খেয়ে নিন।
বেলা 10টা বাজে, এখন আমার ঘরে খাবার আসেনি। মা, মা,
কি হয়েছে বৌমা?
বেলা 10টা বাজে, এখন আমার ঘরে খাবার আসেনি। বড় বৌমাকে এখনো ঘুমাচ্ছে, আমি কোন সকালে টিফিন খাই?
কেন যে বড় খোকা ওই মেয়েটাকে বিয়ে করেছিল, কোনো কাজের না অকাজে ঢেকি।
এই তো ছোট, আমি তোর জন্য খাবার নিয়ে চলে এসেছি।
এত দেরি হলো কেন?
বাবার তো শরীর খারাপ, বাবার ওষুধগুলো দিতে গিয়ে সময় দেরি হয়ে গেল।
বুড়োটা তো কদিন পর মরে যাবে, এত যত্ন করে কি হবে?
এরকম করে বলছিস কেন, বয়স্ক মানুষ।
বয়স্ক মানুষ তো কি হয়েছে, আমাদের টাকাই খাচ্ছে, আমাদের অন্ন ধ্বংস করছে। যাও যাও, আমাকে খাবারটা দিয়ে যাও।
এই নে ছোট, আমি আসছি। বাবার জন্য এত খারাপ খারাপ কথা বললো।
মা, কাল সকালে সব ঠিক হয়ে যাবে।
তো বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আমি শহরে যাচ্ছি, আমার এখানে থাকতে ভালো লাগে না।
তো বৌমা
আমার এখানে থাকতে ভালো লাগে না।
হলো, তোমার শ্বশুর চলে গেছে। ছোট যাস না, কত শিখি এই বাড়িতে, তোর আমার সবারই কত শিখি, তুই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস, যাস না ছোট।
আমার এখানে থাকতে ভালো লাগে না, আমি ফ্ল্যাটে থাকবো।
বৌদিমণি চলো।
হ্যালো,
বৌমা, আমি কি এতই বোঝা যে তুমি আমাকে ফেলে চলে যাচ্ছ?
আমার বাড়িতে আপনিই থাকুন, নিজের ব্যবস্থা নিজেই করুন। হ্যাঁ,
চলো। তুমিও কি আমাকে ছেড়ে চলে যাবে? না মা, আমি আপনাকে ছেড়ে যেতে পারবো না।
তোমার সাথে তো আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তুমিও আমাকে ছেড়ে যেতে পারো।
না মা, কখনো আপনাকে ছেড়ে যাব না।
তাহলে আমরা কি করে খাবো? আমরা কি না খেয়ে মারা যাব?
না মা, আমরা ব্যবসা করব।
কিসের ব্যবসা বৌমা?
শাড়ির ব্যবসা। কি এই ভিডিওর পার্ট 2 চান? তাহলে কমেন্টে জানান।
প্লিজ আমাদের সাপোর্ট করো।
টিভি।
সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করে দিবেন।
Bye bye.
Bye bye.
Tojo Babu official TV.